আমি এই কোর্ট মানি না, এই কোর্টের আমি বিচার মানি না। ইউটিউবে বলছি, টকশোতে বলছি, প্রতিদিন বলছি।
মৃত্যুদণ্ডপ্রাপ্ত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায় নিয়ে টকশোতে বিস্ফোরক মন্তব্যের জেরে আদালত অবমাননার অভিযোগে বিএনপি নেতা ফজলুর রহমানকে আগামী আটই ডিসেম্বর সশরীরে হাজির হওয়ার নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। তিরিশে নভেম্বর দুপুরে ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন দুই সদস্যের বিচারিক প্যানেলে এ আদেশ দেন। অন্য সদস্যরা হলেন অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মুহিতুল হক এনাম চৌধুরী। এর আগে গত ছাব্বিশে নভেম্বর ফজলুর রহমানের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ আনে প্রসিকিউশন। গত তেইশে নভেম্বর বেসরকারি একটি টেলিভিশনের টকশোতে অতিথি হয়ে যান ফজলুর রহমান। টকশোর এক পর্যায়ে শেখ হাসিনার রায় প্রসঙ্গে আসতেই নানান কথা বলেন তিনি। উনপঞ্চাশ মিনিটের টকশোতে পেনড্রাইভের মাধ্যমে এরই মধ্যে ট্রাইব্যুনালে জমা দিয়েছে প্রসিকিউশন। একই সঙ্গে ট্রাইব্যুনালও ফজলুর রহমানের বক্তব্যের কিছু অংশ।